সম্মানিত দর্শক, আপনারা দেখছেন রাঙ্গামাটি সেনাবাহিনী জোন এবং রাঙ্গামাটি উপজেলা পরিষদের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের যে মূর্তিটি ছিল, এটা আজকে দীর্ঘ দশ মাস পরে সেটা ভাঙার কার্যক্রম চলছে। সম্মানিত দর্শক, আপনারা অবগত রয়েছেন আপনারা অবগত রয়েছেন যে পাঁচই আগস্টের পর থেকে যখন এই পতিত সরকার যখন চলে যায় এখান দেশ থেকে, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য যে সমস্ত মূর্তি ছিল তা একেবারে সবগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। সেই ধারাবাহিকতায় ছাত্র সমাজ এবং আলিম সমাজ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনেরা তারা রাঙামাটি সেনাবাহিনী যে জোন রয়েছে, সেনাবাহিনী জোন এবং উপজেলা পরিষদের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে তারা ভাঙার যোগাযোগ করে, ভাঙার জন্য যোগাযোগ করে, কিন্তু তারা রাজি হচ্ছিল না। দীর্ঘ দশ মাস পরে তারা গত তিন দিন আগে এই ছাত্র জনতা এবং ওলামা পরিষদ, রাঙামাটি পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ এবং সর্বস্তরের জনতা তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়। তারা বলে যে এই মূর্তিটি একেবারে ভেঙে ফেলতে হবে, কিন্তু সেনাবাহিনীর জোন, রাঙামাটি সেনাবাহিনী জোন এবং রাঙামাটি উপজেলা পরিষদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, কর্মকর্তারা রয়েছেন, তারা কখনোই রেসপন্স করছিল না। তারপর তারা চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়, কিন্তু সেই আলটিমেটাম পার হওয়ার পরেও যখন তারা ভাঙছিল না, তখন ছাত্র জনতা এবং তৌহিদি জনতা এবং রাঙামাটি পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা এই বেদির সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের যে মূর্তি রয়েছে, বেদি রয়েছে, এই বেদির সামনে আজকে বিকাল তিন ঘটিকা থেকেই অবস্থান নেয় এবং মিছিল করতে থাকে এবং স্লোগান দিতে থাকে। সেই ধারাবাহিকতায় তারা দেখছেন যে মূর্তিটি ভেঙে ফেলা হচ্ছে। এই আজকে বিকাল তিন ঘটিকার পর থেকেই মূর্তিটি ভেঙে ফেলা হচ্ছে। সম্মানিত দর্শক, আমি রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের একজন প্রতিনিধির সঙ্গে কথা বলেছি, আপনারা শুনুন তার মুখেই সমস্ত ঘটনা। হ্যাঁ নাজমুল, আপনি বলছিলেন যে দীর্ঘ নয় মাস বা দশ মাস পরে যে শেখ হাসিনা পতনের এই দীর্ঘ দশ মাস পর আজকে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা রাঙ্গামাটি এটা ভাঙা হচ্ছে, আপনি বলবেন এটা কোন জায়গায় অবস্থিত এই মূর্তিটা এবং এতদিন কেন ছিল, আপনারা কি প্রক্রিয়ায় করছিলেন, আজকে কিভাবে কি করছেন একটু বলবেন।
জি, এটা হচ্ছে যে আপনার রাঙামাটি সদরের আর্মি জোনের সামনে এবং নির্বাচন অফিস ও উপজেলা পরিষদের সামনে।
জি,
এই ফ্যাসিবাদী সরকারের এই মূর্তিটা যখন জুলাইয়ের যে আন্দোলন হয় তখন আন্দোলনের পরপর যে মূর্তি ভাঙা হয় অন্যান্য জায়গায়, ঠিক সেভাবে এখানেও ভাঙার জন্য আমাদের ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা সবাই আসছিল, কিন্তু তখন আর্মিদের থেকে বাধা হওয়ার কারণে ভাঙতে পারে নাই।
জি
তারপরে আমরা ছাত্র আন্দোলনের ছাত্ররা দেখা যারা প্রধান আছে, মেইন আছে আমাদের এখানে, তারা জেলা পরিষদে যোগাযোগ করে। জেলা পরিষদে যোগাযোগ করার পর তাদের থেকে ভাঙার জন্য অনুমতি চায় এবং ভাঙার জন্য বলা হয়, তারা কোনো প্রক্রিয়া জানায় না। তারপরে আমরা গত তিন দিন আগেও এটা নিয়ে সমাবেশ করি, কোনো প্রক্রিয়া জানায় নাই।
জি
তারপরে আপনার ছাত্র আন্দোলনের যারা প্রধান আছে রাঙামাটির মধ্যে,
জি
এরা আপনার জেলা পরিষদের মহোদয়ের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পর এটা ভাঙার জন্য ওনাদেরকে অনুরোধ জানায়।
আজ থেকে তিন দিন আগে।
হ্যাঁ হ্যাঁ তিন দিন আগে।
হ্যাঁ, তারপর?
তারপর ওনারা এটার কোনো প্রক্রিয়া জানায়নি।
জি।
তারপর ওনাদেরকে আটচল্লিশ ঘন্টার একটা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয় যাতে মূর্তিটা ভেঙে ফেলা হয়,
জি।
কিন্তু ওনারা কোনো কিছু প্রক্রিয়া জানায়নি। তারপরে আরো বারো ঘন্টার জন্য দেওয়া হয়, ওনারা তাও কোনো প্রক্রিয়া জানায় নাই। তারপর আজকে আপনা আমাদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং ওলামা পরিষদ এবং আরো বিভিন্ন আম জনতা সবাইকে নিয়ে রাঙামাটি বেদবেদির এখান থেকে আপনার তিন ঘটিকার সময় আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হয়।
জি জি
হওয়ার পরে আর্মি জোনের সামনে যে মূর্তি আছে, মূর্তির সামনে আমরা এই অবস্থান নেই।
অবস্থান নেন। জি।
অবস্থান নেওয়ার পরে আমরা এখানে আন্দোলন করতে থাকি এবং প্রশাসনের কাছে আমরা এই আবেদন করতে থাকি যে আমাদের আবেদনকে আপনারা গ্রহণ করেন। তারা কোনো প্রক্রিয়া জানায়নি। তারপর আমাদের ছাত্র আন্দোলনের এদের পক্ষ থেকে ঘোষণা আসে, যদি কোনো প্রক্রিয়া না জানায় তাহলে আমাদের পক্ষ থেকে আসরের আসরের পর থেকে ভেঙে ফেলা হবে।
ভেঙে ফেলা হবে। জি
তো ওই সুবাদে এখন থেকেই ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। আপনার হাতুড়ি এগুলো নিয়ে আসছে এবং ড্রিল মেশিন টিল মেশিন এরাও এগুলো নিয়ে আসতেছে। ভেঙে ফেলার কাজ আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে।
জি জনাব জনাব নাজমুল সাহেব, আপনি কি আপনি বলবেন এটা কি শুধু ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ভাঙা হচ্ছে না এখানে ওলামা ইকরামও সম্পৃক্ত রয়েছে এবং সাধারণ মানুষও সম্পৃক্ত রয়েছে এবং সর্বস্তরের মানুষ সম্পৃক্ত রয়েছে, আপনি একটু বলবেন?
এখান জি জি এখানে ছাত্র আন্দোলন এবং রাঙামাটিতে একটা উলামা পার্বত্য চট্টগ্রাম উলামা পরিষদ আছে, এরা এবং সমস্ত আলেম উলামা এবং আম জনতা, অর্থাৎ সর্বস্তরের মানুষের পক্ষ থেকেই এই মূর্তিটাকে ভেঙে ফেলা হচ্ছে।
জি জি অসংখ্য ধন্যবাদ জনাব নাজমুল সাহেব। আসসালাম।